সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি এখানে আপনার রুই, কাতল, মৃগেল এবং কি আপনার রয়েছে করস, কালীবাউস মাছের পোনা। আর এখানে বিভিন্ন প্রজাতির মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে। তাদের মধ্যে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা উত্তরবঙ্গে বা বিভিন্ন জলাশয়ে যারা চাষ করে থাকেন, সে সমস্ত মাছ চাষি বন্ধুদেরকে আমরা একটা পরামর্শ দেবো আর কি। রুই, মিরকা, কার্প জাতীয় মাছের মধ্যে হচ্ছে কাতল, এই কাতল, আবার হচ্ছে রুই, সিলভার, ব্রিকেট, এ সমস্ত মাছ। অনেক মাছ চাষি ভাইয়েরাই বিভিন্ন জায়গা থেকে মাছের পোনার চাষ সম্পর্কে জেনে থাকেন। সেক্ষেত্রে আমরা আজকে আপনাদেরকে কিছু পরিমাণ পরামর্শ দেব। সেটা হলো প্রতি শতাংশে কাতল মাছ দেওয়া যায় এক দুই থেকে তিন পিস, আর রুই মাছ দেওয়া যায় যারা চাষ করে থাকে ওরা রুই মাছ দিতে পারবে। মাছ চাষি বন্ধুরা তারা রুই মাছ দিতে পারবে প্রতি শতাংশে এককভাবে চাষ করতে গেলে আপনার বিশ থেকে তিরিশ পিস। আর মৃগেল মাছ দিতে পারবেন আপনারা প্রতি শতাংশে আপনার দশ থেকে পনেরো পিস। এরপরে বাউশ মাছের ক্রস দিতে পারবেন আপনার দশ থেকে পনেরো পিস। মানে মাছগুলো দিতে হবে যদি আপনারা এক বছর লালন করতে চান, মানে টোটাল মাছ দিতে হবে প্রতি শতাংশে এককভাবে মিশ্রভাবে চাষ করতে হলে আপনার ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট পিস বা সর্বোচ্চ সত্তর পিস। আর এ সমস্ত মাছের পোনা যদি আপনারা মনে করেন চাষ করে থাকেন তাহলে আশা করি লাভবান করতে পারবেন। কেননা বড় মাছ সবসময় বড় হয়ে থাকে অনেক বেশি, যার কারণে অনেক মাছ চাষি ভাইয়েরাই মাছগুলো চাষ করতে আগ্রহী। আর এ সমস্ত মাছ চাষকালীন সময় দেখা যায় অনেক মানুষ মাছ চাষি ভাইয়েরাই প্রশ্ন করে থাকে যে এই সমস্ত মাছের খাবারগুলোকে খেয়ে থাকে। অনেক মাছ চাষি ভাইয়েরা খাবার নিয়ে প্রশ্ন করেন, সেক্ষেত্রে আপনারা হাতে বানানো খাবারও দিতে পারেন, যেরকম আপনার খোল, ইস্ট এবং কি ভুসি রয়েছে, আবার আপনার ভুট্টার পাউডার রয়েছে, এবং কি বিভিন্ন নার্সারি ফিড রয়েছে। সবগুলো একসাথে করে কিন্তু আপনারা হাতে বানানোর খাবারটা এদেরকে প্রয়োগ করে পাঁচ থেকে ছয় মাসে যদি আপনার একটা মাছ একশো গ্রাম বা দেড়শো গ্রাম ওজনে ছাড়েন, সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় মাস পরে একটা মাছ আপনার সাতশো গ্রাম পাঁচশো গ্রাম ওজন আসবে। আর যদি দেখা যায় দুইশো গ্রাম বা তিনশো গ্রাম হারে ওজন ছাড়েন তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় আটশো গ্রাম বা এক হাজার গ্রাম হবে। আর যদি পাঁচশো গ্রাম ওজনে মাছ ছাড়েন তাহলে দেখা যায় ছয় থেকে সাত মাসে দেখা যায় আপনার প্রতিটি মাছ গড় ওজন আসবে এক কেজি চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম এরকম। কিন্তু প্রতি শতাংশে মাছ খুব সুন্দর করে মিল করে দিতে হবে, কেননা মিল করে না দেওয়ার কারণে অনেক সময় মাছ যদি বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু মাছের চাষ তেমন ভালো আসবে না আর ফলাফলও তেমন আসবে না। কিন্তু এদেরকে চাষ করতে হলে খুবই ভালো একটি বড় সড়ো পুকুরের প্রয়োজন, যেরকম আপনার পঞ্চাশ থেকে একশো শতাংশ জমি হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর অনেক মাছ চাষি ভাইয়েরা ছোটো জায়গায় মাছ চাষ করে রুই, কাতল, মিরকা, সিলভার ব্রিকেট এ সমস্ত জায়গায় চাষ করবেন না। মোটামুটি পঞ্চাশ শতাংশের ভিতরে একটি পুকুর নির্বাচন করবেন বা চাষ করার জন্য ইয়ে করবেন আর কি। আর মূলত আপনারা যদি এই সমস্ত মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে, আমি আপনারাও আপনাদেরকে বলে দিচ্ছি, প্রতি শতাংশে কাতল দিবেন দুই থেকে তিন পিস, রুই দিবেন বিশ থেকে পঁচিশ বা তিরিশ পিস, করস কালিবর দিবেন দশ থেকে পনেরো পিস, মৃগেল দিবেন দশ থেকে পনেরো পিস, আর সিলভার ব্রিকেট দিতে পারবেন হচ্ছে গিয়ে আপনার দুই পিস সিলভার বা দুই পিস ব্রিকেট, এই পরিমাণে মাছ দিতে হবে। আর কমন কার্পের মধ্যে দিতে পারবেন পাঁচ থেকে ছয় পিস, এরকমভাবে মাছ একসাথে মিশ্র করে তারপর মাছ চাষে দিবেন। আর অবশ্যই আজকে আমাদের এ সমস্ত মাছের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি মাছের পোনা নিতে হলে যোগাযোগ করবেন, এবং কি আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব বিন্দু ভাই বন্ধুরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভাইয়েরা আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে আমাদের সাথে থাকবেন।